তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? এই কারণেই করলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে জন্মগতভাবে মুসলমানের ঘরে মুসলমান হিসাবে কবুল করেছেন। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। এই আয়াতের মধ্যে কিন্তু দ্বীন এবং ইসলাম দুইটা শব্দ আছে, আছে না না? আমরা মনে করি ইসলাম একটা ধর্ম, আর সেইটা মনে করে কিছু কিছু নেতারা এখন বেফাস কিছু কথা বলতেছে যে রাজনীতির সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই, ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এই আয়াতটাকে আপনারা খেয়াল করবেন। এখানে আল্লাহ বলতেছেন ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থাকে কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। আল্লাহর কাছে একমাত্র কবুলযোগ্য জীবন ব্যবস্থা ধর্মের নাম কি? আরো জোরে বলেন, ইসলাম। আমরা সেই ইসলামের অনুসারী মুসলমান। খুশি না বেজার? এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা করবো এই কারণেই যে ভাগ্য করে আমরা একটা নবী এবং নেতা পেয়েছি। নবী নেতা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমাদের বাংলাদেশের কিছু মুসলমান আমাদের নবীকে শুধু নবীর মধ্যে রাখে, নেতার মধ্যে মনে করে না, যার কারণেই অনেক বেফাস কথা বলে ফেলে। আমার সামনে যারা বসে আছেন, আপনারা কি বিশ্বাস করেন যে আমাদের নবী শুধুই নবী? না, আমাদের নবী হলেন একজন নেতা, যার কারণে আমরা দরুদের মধ্যে বললাম সাইয়্যিদ সাল্লি আলা সাইয়্যিদিনা। তার উপরে আমরা রহমতের জন্য আল্লাহকে বললাম তিনি আমাদের নেতা। আর সেই নেতা কেমন নেতা? যেই নেতা কোনো সময় আমাদেরকে ভোলে না। এই মাসের নাম হলো রজব মাস। জোরে বলেন কি মাস? রজব মাস। বোঝেন আপনারা? এই মাসের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী একটা দোয়া বেশি বেশি পড়তেন। আপনারা এই চাঁদেরই খবর জানেন না। আল্লাহুম্মা বারিক লানা রজবা শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ কোরআনে বলেছেন, সফলতা যদি পাওয়ার চাও রাসূলকে তোমাদের আদর্শ হিসাবে গ্রহণ করে নাও। এ কথা কার? নবীর প্রতি দরুদ পড়ে, নবীর সালাম করে মসজিদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে অনেকের দ্বন্দ্ব মনে বাজে। ঠিক কিনা বলেন? আল্লাহর নবীকে আবু জেহেলও বিশ্বাস করতেন নবী হিসাবে। আবু জেহেলও নবী হিসাবে বিশ্বাস করার কারণে চুপি চুপি আল্লাহর কোরআন তেলাওয়াত শুনতেন এবং কোরআন তেলাওয়াত শোনার পরে সকালবেলা মিটিংয়ের মধ্যে এসে বলতেন, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ বলেন। দেখেন, কোরআন তেলাওয়াত শুনে আবু জেহেল মগ্ন হয়ে গেছে, বসার সুযোগ পায়নি, দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত শুনেছে। কোরআনের পক্ষে বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল বুঝবারই পারিনি। তো আবু সুফিয়ান বলতেছে, নেতা, যেই কোরআন শুনতে এত ভালো লাগে সে কোরআন ধরলে অসুবিধা কি? না, শুনতেই যদি ভালো লাগে সেটা গ্রহণ করা, ধরা, এরকম ধরা, ধরলে অসুবিধা কি? তখন আবু জাহেল বলতেছে, কোরআনকে যদি গ্রহণ করা হয়, এ কোরআনকে যদি ধরা হয়, তাহলে তোর আমার নেতৃত্ব থাকবে না, কারণ আমরা হলাম ভুয়া নেতা। ধরে কোন কি নেতা? কি নেতা? সবাই বলবেন একসাথে, কি নেতা? আরো জোরে, ভুয়া। জোরে কোন কি? জোরসে বলুন, ভুয়া নেতার দিন শেষ। আবু জেহেল দেখতেছে এই কোরআনকে যদি গ্রহণ করা হয় তাহলে ভুয়া নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। ধরে কোন কথা ঠিক কি না? তা আপনারা খালি কোরআনের ওয়াজ শুনবেন? বাংলাদেশে আজহারের মাহফিলে এত শ্রোতা হয়, হ্যাঁ, শত শত পুলিশ গিয়েও কন্ট্রোল করতে পারে না, এত শ্রোতা। তো খালি আবু জেহেলের মতন শুনলে হবে? এটাকে বাস্তবে গ্রহণ করা লাগবে। আর গ্রহণ করতে গেলে কি করতে হবে এই বিষয়ে একটা আয়াত ছোট্ট আপনাদের সামনে সময়ের দিকে খেয়াল করে আলোচনা করব। আয়াতটা হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহু আকবার। ইমানদারকে লক্ষ্য করে আল্লাহ বলতেছেন, আমার সামনে আপনারা যারা বসে আছেন আমরা সবাই কি ইমানদার? জোরে বলেন, আমরা সবাই কি মুমিন? আমরা সবাই ইমানদার। আল্লাহ কিন্তু কোরআনের এক জায়গায় বলেছেন, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমন কতগুলো মানুষ আছে যারা আল্লাহ বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, এরপরেও আল্লাহ বলেছেন তারা মুমিন নয়। আপনার বলেন তো এ কথা বলার পিছনে কারণ কি? এই যে আমার ভাই বাগমারা উপজেলার আমির সাহেব যে বললেন যে আব্দুল্লাহ ইবনে ওবাই, আসলে ওনার নাম কি আব্দুল্লাহ ইবনে ওবাই হবে? হ্যাঁ, আব্দুল্লাহ তো একজন মস্ত বড় সাহাবী, ওবাইয়ের ছেলে আব্দুল্লাহ কিন্তু সাহাবী।
আব্দুল্লাহ ইবনে
আমি যতটুকু জানি ওনার নাম হবে ওবাই ইবনে সলুল।
আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল।
হ্যাঁ, এ এত বড় নাম পেয়ে একবার না খেয়ে ওবাই ইবনে সলুল বলি তাহলে ভালো হবে। কিন্তু আব্দুল্লাহ একজন যোগ্যতম সাহাবী, কারণ আল্লাহর যতগুলো নাম পছন্দ তার মধ্যে দুইটা নাম হাদিসে পাওয়া যায়, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান, ঠিক কিনা বলেন? তা আমরা যখন কোনো মোনাফিকের সর্দারের নামের আগে আব্দুল্লাহ শুনি তখন একটু কেমন লাগে, এই জন্য আব্দুল্লাহ বাদ দেওয়া ওবাই ইবনে সলুল বললি এটা সবচাইতে ভালো হয়। উনি কিন্তু মুসলমানের মধ্যেই ছিলেন, কিন্তু মোনাফিক হওয়ার পিছনে কারণ কি? এ কারণ একটা আছে। নামাজটা হলো আসরের নামাজ। জোরে বলেন কোন নামাজ? আসরের নামাজ। যখন আল্লাহ নবী ইমামতি করতেছিলেন ওই সময় আল্লাহ তাআলা নবীর উপরে একটা আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাজ্জিল মুমিনিনা আলাল কিতাল। আল্লাহ নবী সবসময় কাতারকে সোজা করার জন্য, কাতার বদ্ধ হওয়ার জন্য তাগিদ দিতেন নামাজে। নামাজে কাতার সোজা করা লাগবে এবং কাতারের মধ্যে ফাঁক ফাঁক রাখা যাবে না, পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ। কিন্তু এই নামাজের মধ্যে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে নবীরে বুঝাই দিলেন যে শুধু নামাজের কাতার সোজা করলে হবে না, শুধু নামাজ পড়লে হবে না, যারা আপনার পিছনে নামাজ আদায় করতেছে তাদেরকে হাস মানে সৈন্য হিসাবে গড়ে তোলা লাগবে। কারণ যে কোনো সময় ভারত বাংলাদেশকে আক্রমণ করতে পারে, যেরকম ঠিক কিনা? একটা গল্পে বলতেছে আর কি, করবে না মনে করেন, এটা বোঝানোর জন্যে।
যে কোনো সময় যদি ভারত বাংলাদেশকে আক্রমণ করে, আপনারা দোয়া দিয়া দরুদ দিয়া বাংলাদেশকে রক্ষা করতে পারবেন? যেরকম পারবেন? যে কি করা লাগবে? এই কথাটাই আল্লাহ তাআলা নবীকে বলে দিলেন যে নামাজ দিয়ে, রোজা দিয়ে, হজ দিয়ে আপনি মদিনাকে রক্ষা করতে পারবেন না, কারণ যে কোনো সময় মক্কার কাফেরেরা মদিনাকে আক্রমণ করতে পারে। ঠিক কিনা কোন? পারে। নবী তখন কোনো যুদ্ধ হয়নি, এটা আয়াত নাজিলের পরেই তো শুরু হয়েছে। এই জন্য সৈন্য হিসাবে গড়ে তুলতে হবে। এই আয়াতের ব্যাখ্যা যখন নবী সাহাবীদের সামনে করলেন, এমন সময় উবাই ইবনে সলুল আল্লাহ নবীর কাছে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এইটা না গন্ডগোলের আয়াত। আপনার বলেন, এই আয়াত কি গন্ডগোলের আয়াত? এই আয়াত হচ্ছে বাতিলের বিরুদ্ধে লড়াই করার আয়াত। আজকে আমাদের বাংলাদেশের বাতিলের বিরুদ্ধে লড়াই করতে হবে না, কোরআনের হক কথা বললেই তারা বুঝে শত্রুতা শুরু করবে। জোরে কোন কথা ঠিক কি না? হ্যাঁ, এই জন্যে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এই আয়াতের বাংলা অর্থটাকে শোনেন। আল্লাহ বলতেছেন, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ, আমার ভয়, আত্তাকুল্লাহ, ভয় করতে হবে কার? আপনারা বলেন তো, আল্লাহর ভয় করতে গেলে কোন আইনে করা সম্ভব? কোন আইনে মানুষ আল্লাহর ভয় করতে পারবে পুরাপুরি? বর্তমান যে আইন বাংলাদেশে চলতেছে, এ আইনে কি আমরা পুরাপুরি আল্লাহর ভয় করতে পারি? আপনাদের এই গাঙ্গহাট, এটা কি গাঙ্গপাড়া যে মসজিদ আছে, আপনি জোহর নামাজ পড়ার সময় আপনার পায়ে যদি দুই হাজার টাকার জুতা থাকে, আপনি সামনে কাতারে নামাজ পড়বেন, জুতা কি দরজা থুয়ে যাবেন না হাতত নেবেন? কথা কয় না, হাতে কেন নেবেন? কার ভয় নেবেন? না না, আপনি জুতা হাতত করে নিয়ে যাচ্ছেন, এটা কার ভয়ে? নামাজ পড়তেছেন কার ভয়ে? আর জুতা নিচ্ছেন কার ভয়ে? তো আগে কোনটা শুরু হলো? আগে কি দিয়ে শুরু করলেন? আত্মাকুল্লাহ বোঝা লাগবে। আল্লাহর ভয় পুরোপুরি করতে গেলে চোরের ভয় রাখা যাবে না, সরাসরি আল্লাহর ভয়। এখন সরাসরি আল্লাহর ভয় করতে গেলে বর্তমানের বাংলাদেশের এই আইনটা সম্ভব না, আল্লাহর কোরআনের আইনে সম্ভব। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনের আইন দিয়ে যখন এই বাংলাদেশ চলবে, তখন বাংলাদেশের নেতারা কেমন হবে আর কর্মীরা কেমন হবে? সবাই তো আর নেতা হবে না, সবাই নেতা হবে? নেতাও থাকবে, কর্মীও থাকবে। এখন নেতা আছে, চামচা আছে। আপনার বলেন তো, নেতা আর চামচা, নেতা আর কর্মী তফাৎ কি?
কর্মীরা মাঝে মধ্যে মাসে মাসে টাকা দেয়, নেতারা সেই টাকা নিয়ে খরচ করে, আর চামচারা কি করে, নেতা টাকা মারে আর চামচারা ওই নেতার থেকে টাকা নেয়। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি বলেন, নেতা আর চামচা, নেতা আর কর্মী তফাৎ আছে না নাই? আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা কেমন হবে? একটা সাধারণ দৃষ্টান্ত শোনেন, আত্মাকুল্লার উপরে কথা বলতেছি। আল্লাহর ভয়, কার ভয়? আল্লাহর ভয়। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা হযরত ওমর, আমাদের বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশ একত্র করলে যতটুকু এরিয়া হবে ততটুকু এরিয়ার নেতা হলেন হযরত ওমর। সুবহানাল্লাহ বলেন। তিনি জুমার দিন মসজিদে যখন খুতবা শুরু করলেন, এমন সময় মাঝখান থেকে একজন মুসল্লি দাঁড়িয়ে গেলেন। ওমর ফারুক বললেন, এজলেস, বসো। বলে, না, আমি বসার জন্য দাঁড়াইনি, আমি লোকমা দেওয়ার জন্য দাঁড়াইছি। লোকমা। বলে, কিসের লোকমা? বলে, আমাদেরকে আপনি খাটো পাঞ্জাবি দিয়ে আর আপনি লম্বা জুব্বা করে খুতবা দিচ্ছেন। ওমর ফারুকের চোখ দিয়ে পানি পড়তেছে, মুখটা হাসতেছে। কারণ কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, নেতা যদি কোনো অনিয়ম করে, সাধারণ একটা মুসল্লি পর্যন্ত ভুল ধরার সাহস পাবে। সুবহানাল্লাহ কন না কেন? আপনাদের মসজিদের মধ্যে কার আইন চলে? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, সবাই যদি মসজিদের মধ্যে যায় বলে যে আমরা কোন দল আগে যাব, এ কথা কেউ বলে? বরং সব দল মিলে এক কাতার হয়। বিএনপির কাছে জামাত, জামাতের কাছে বিএনপি, আবার যদি আওয়ামী লীগও ঢোকে তারপরেও জামাত বিএনপি মাঝখানে ফাঁক করে বলে ঢোকে ভাই। ঢোকার পরে তিনজনের পায়ের গোড়ালির দিকে খেয়াল করে, পায়ের গোড়ালি গোড়ালি মিল করে, একটা বড় চিন্তা করে না ওই আওয়ামী লীগ, আমি জামাত, ওই বিএনপি, এই চিন্তা করে না। কারণ চিন্তা করে আল্লাহর ঘরের মধ্যে কোনো মানুষের আইন চলবে না, আল্লাহর আইন চলবে। কাতার সোজা করে জামাত করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? কাতার সোজা করে কি করা লাগবে? আগে জামাত, তারপরে নামাজ। হ্যাঁ, খুব খেয়াল করবেন। ইমাম সাহেব আসরের চার রাকাত নামাজে দুই রাকাতে বসেছে, আলহামদুলিল্লাহ ঠিক আছে, কিন্তু তিন রাকাতে আবার বসে গেছে। তো সামনে কাতার মুসল্লিগুলো ব্যাখিয়াল, ইমাম সাহেব যে তিন রাকাতে বসেছে ওইটা খেয়াল করেনি, কিন্তু তিন নম্বর কাতারে একটা অটো ভ্যান চালায়, ওই এসে তিন নম্বর কাতারে সামিল হয়ে চিন্তা করে আসরের নামাজের বৈঠক হলো দুইটা, দুই দুই রাকাতের পর চার রাকাতের পর, কিন্তু ইমাম যে তিন রাকাতে বসলো, ইমাম হলো টাইটেল পাস, দাওরা পাস, আর আমি হলাম ভ্যানালা।
এই মনে করে জানার পরে যদি ভ্যানালা লোকমা না দেয়, আপনার কিন্তু নামাজ হবে? কথা বলেন, নামাজ হবে? তাহলে ভ্যানালার উচিত কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে লোকমা দিচ্ছে। ইমাম সাহেব চিন্তা করতেছে যে আমি টাইটেল পাস দাওরা পাস, তুই যতই লোকমা দে একচল্লিশ সালের আগে উঠতেছি না। এই মনে করে যদি ইমাম স্বৈরাচারী হয়ে বসাই থাকে, আপনারা বলেন তো সমস্ত মুসল্লি নেতার পক্ষে হবে না ভ্যানার পক্ষে হবে? কেন? কারণ মসজিদ তোর বাপের জায়গা না যে তোর আইন মতো চলবে। মসজিদ আল্লাহর ঘর, এখানে কোনো মানুষের আইন চলবে না, আইন চলবে আল্লাহ। যত বলেন কথা ঠিক কি না? তো মসজিদ যদি আল্লাহর হয়, বাংলাদেশ কার? আর কথা কয় না, সব লোকদের দেখায়, হুজুর দেখতেছেন না, এদিকে সব আমার, ওইদিকে সব আমার ভাইয়ের, ওইদিকে সব বাচ্চা স্যার। তো সবই যদি তোমাকে হয় আল্লাহ। তাই আমরা খুবই চেষ্টা করতেছি হুজুর মসজিদ নববীর আদলে আল্লাহর একটা ঘর বানানোর জন্যে। তো এই যে জায়গা দেখতেছেন না, এই পাঁচ শতক অমুকে দান করছে, এখানে কোনো আল্লাহর জায়গা ছিল না হুজুর, অমুকে পাঁচ শতক দান করছে আর আমরা টাকা বসাতে আল্লাহ ঘর বানিয়ে দিচ্ছি। তখন ফেরেশতা কয়, আল্লাহ এই বাগ মারা তুমি খুবই গরিব, কারণ তোমার কোনো জায়গা নেই, ওই লোকটা তোমার পাঁচ শতক দিচ্ছে আর ওরা টাকা দিয়ে ঘর বানিয়ে দিচ্ছে। আল্লাহ কয় আসলেই তাই রে, যেখানে মানুষের আইন থাকবে সেখানে আল্লাহর আইন না থাকলে আল্লাহ হবে গরিব, মানুষ হবে ধনী, মানুষই দেয় আল্লাহ নেয়। আর যখন আল্লাহর আইন চালু হবে তখন সমস্ত ইমানদার বিশ্বাস করবে মানুষ দিবার পারে না, মানুষ আল্লাহর মুখাপেক্ষী হয়ে থাকে। জোরে কোন কথা ঠিক কি না? উল্টা নিয়ম, উল্টা নিয়ম। ওমর ফারুক বললেন, ভাইজান, আমার খুতবা বন্ধ করার পিছনে, না শোনার পিছনে তোমার যে কারণ, সেই কারণটা হলো তোমাকে খাটো পাঞ্জাবি দেওয়া হয়েছে আর আমি লম্বা জুব্বা পরেছি। এই যে তুমি লোকমা দিলা, এই লোকমা দেওয়ার কারণে আমার চোখের মধ্যে পানি, মুখের মধ্যে হাসি। চোখের মধ্যে পানি হওয়ার কারণ হলো আল্লাহর আইন যখন দুনিয়াতে চালু থাকবে, ওমর যদি ভুল করে একটা সাধারণ মানুষ তার ভুল ধরার সাহস পাবে। আর মুখের মধ্যে হাসি থাকার কারণ হলো যতদিন এই লোকমা থাকবে ততদিন খারাপ কোনো মানুষ নেতা হওয়ার সাহস করবে না। ধরে কোন ঠিক কিনা কথা বলেন না কেন? পারবে? অতীতে আমরা দেখেছি বেগম মমতাজের মতন গায়িকাও সংসদে গেছে, যায়নি ভাই? আপনার সংসদ কি? সংসদকে আড্ডা মারার জায়গা নাকি? আপনারা বলেন সংসদ কি গান গাওয়ার জায়গা? এ কথা বল না কেন? হ্যাঁ, সংসদের মধ্যে আড্ডা মারা হয়েছে, আল্লাহর কোনো প্রশংসা সংসদে না করে হাসিনার প্রশংসা করা হয়েছে। আজকে হাসিনা কোথায়, তোমরা কোথায়? আমাদের বগুড়া জেলায় একটা ওয়ার্ড মেম্বার থেকে শুরু করে এমপি টেমপি যত নেতা ছিল, একটা আওয়ামী লীগ নেতাকে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, একজনও নাই। পলালা কেন? পলালা কেন? আর যদি পলায়ে গেছো গেছো, কারণ কোনোদিন ভালো মানুষ পলায় না, চোর পলায়। জোরে কোন কথা ঠিক কিনা? তোমরা সবাই চোর বলে গেছো। যিনি প্রধান চোর হাসিনা, ওনার ব্যাপারে আমি বলি যেখানকার মাল সেখানেই গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো হাসিনা কি বাংলাদেশের মাল? হাসিনা হলো ভারতের মাল। যার কারণে আমরা আল্লাহর কাছে দোয়া করি যেখানকার জিনিস সেখানেই গেছে। মোদিরও বউ নাই, হাসিনারও স্বামী নাই। এই বুড়া বয়সে এরা কিছু করবার পারবি না, লড়া ছাড়া থাক। জোরে কোন কথা ঠিক কিনা? কথা বলে আল্লাহর বান্দার একটু মনোযোগ দেবেন। আল্লাহ বলতেছেন আত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহর ভয় করো, সত্যবাদীদের দল করো। অকুনু মা'আস সাদিকিন মানে সত্যবাদীদের সাথী হও, সত্যবাদীর দল করো, সত্যবাদীর মার্কা সিল মারো। এই মা শব্দ দিয়ে বহু অর্থ করা যাবে, তো সময় কম দেখে আমি বেশি অর্থ করব না, একটু ইশারা দিলাম, আপনারা শুধু মনোযোগ দিয়ে শুনবেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর বাবার পাশে দাঁড়িয়ে গেলেন, সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন,